আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকের আর বেশি কথা বলবো না, ভিডিও বড় হয়ে যাবে, কারণ আজকে সেট আপ টোটাল দেখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওর যে টাইটেল থাম্বনেল বুঝে গেছেন একটা ওবিবি নিয়ে, তো আজকের সত্যিটাই বুঝেছেন, কারণ দেখেন আজকের ওবিবিটা কতটা ইন্টারেস্টিং। একটা গেঞ্জি পরা হেল্পার, সত্যি মানুষের হেল্পার দেওয়া হয়েছে, অ্যাড করে দেওয়া হয়েছে এই ওবিবির সবগুলো বাস বাসের ভিতরে। তো ড্রাইভারও দেখেন সাদা একটি শার্ট পরা। অ্যান্ড দেখি আমরা স্টার লাইনের কি কীরকম।
আমার সময় ডিস্টার্ব দিবে।
তো স্টার লাইনে আকাশি কালারের জামা ড্রাইভারের, ট্রাকের ভিতরে দেখা যাচ্ছে না। যাই হোক গাইস, এই ওবিবিটা তো অনেক অনেক বেশি ট্রাফিক পাবেন, যা দেখতেই পারতেছেন। এই মাত্র গাড়িটা আমি থামিয়েছি, তাই দেখেন কত ট্রাফিক এটাতে পেয়ে যাচ্ছেন। দোলা অ্যান্ড হুন্দাই সাকুরা, তা আরও পেয়ে যাচ্ছেন আপনারা গ্রিন লাইনের একটি বাস বাস ইয়েস, আরও পেয়ে যাচ্ছেন বাংলাদেশি ট্রাক।
এটা গ্রিন লাইন।
তারপরে আপনার এখন নেই, তবে আরও পাবেন রাজার ট্রাকও পেয়ে যাচ্ছেন এর ভিতরে। আলহামরা বাস তো বলাই হয়নি। তো এটা তো অনেক অনেক বেশি ট্রাফিক পাবেন। তো দেখি সামনে থেকে আরও কি ট্রাফিক আসে। এটা আপনার করিম মোটরসের একটি করিম মোটরসের একটি টুঙ্গিপাড়া এক্সপ্রেস গাড়ি। এই গাড়ি যে যমুনা সেতুতেও চলে তা আমি আজ প্রথম দেখলাম, এটা পদ্মা সেতুর গাড়ি। আর এটা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু প্লাস পূর্ব টোল প্লাজা, বঙ্গবন্ধু সেতু পূর্ব টোল প্লাজা। তা দেখতেই পারতেছেন, তার কারণ এটা আমার Jamuna Elenga to Sherpur Bogura map mod. And এই ম্যাপ মোডটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, অবশ্যই সেটা দু একদিনের ভিতরে হোক আর আজকে হোক, ওটা ডাউনলোড করে খেলে বলবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিও তো এই পর্যন্ত। এবার চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে অ্যান্ড সেট আপ করা দেখাবো, টোটাল কীভাবে সেট আপ করবেন। তো দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। অ্যান্ড মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের মোবাইলে যদি আগে থেকে গেমটা থেকে থাকে তাহলে সেটাকে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যান্ড ওপেন করার পরে কি করবেন, ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন জেড এ, আবার বলি জেড এ, জেড এ লিখে সার্চ করলে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আসবে জেটার সিবার, এই জেটার কাইবার অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে।
এই দেখেন লোগো দেখে নেন, এই লোগো এটা ইনস্টল করতেই হবে, না করলে কিন্তু হবে না। তো যাই হোক, এই জেটার কাইবার অ্যাপসটি ইনস্টল করার পরে এখানে ওপেন লেখা আসবে, তো এই ওপেনটাতে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পরে অ্যালাউ চাবে, অ্যালাউ দেবেন, ওকে চাবে, ওকে দেবেন। সব কিছু দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন ডাউনলোড নামের অ্যাপ্লিকেশন আছে।
গেম ডিলিট করতে।
ওই ডাউনলোড অ্যাপ্লিকেশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এরকম পেজ শো করবে। তারপরে আপনি যে ওবিবিটা ডাউনলোড করবেন করেছেন আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে, সেই ওবিবিটা এখানে শো করবে। সিম্পল আপনাদের মাঝে অন্য একটা রকম আসতে পারে, সেটা আপনাকে এক্সট্রাক্ট করতে হবে। তারপরে এরকম পেজ শো করবে। তো এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কী করবেন, আপনি যে গেমটি আনইনস্টল করে দিলেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, সেই বাস সিমুলেটর ইন্দোনেশিয়াটা এখন ইনস্টল করতে হবে। তো কীভাবে, এখনও যেটা একেবারে বসে আছেন না, এখান থেকে আর বের হতে হবে না। আপনি এই গেমটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমেই দেখতে পারতেছেন ইনস্টল নামের অ্যাপ্লিকেশন, তো এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার কোনো জায়গায় একটু টাচ করা যাবে না, করলে কিন্তু এতক্ষণের পরিশ্রম সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ লোডিং নেবে, তো আপনার অপেক্ষা করে নিতে হবে। তো অপেক্ষার পর এখানে দেখতে পারতেছেন ইনস্টল নামের অ্যাপ্লিকেশনটি আমাদের মাঝে চলে এসেছে। তো এই ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইনস্টল হতে থাকবে। তো গাইস, ইনস্টল হওয়ার পরে যে মনে করবেন যে এটা ওবিবি সেট আপ হয়ে গেছে, এখন এই ভাইয়ের ভিডিও আর দেখবো না, যাই গেম ওপেন করে খেলি। হ্যাঁ গাইস, আপনি সম্পূর্ণ ভুল ভাবতেছেন, কারণ এটা শুধুমাত্র গেম ইনস্টল করলেন আর শুধু যে গেম, গেমের ভিতরে হাফ গেম ইনস্টল করেছেন, কারণ আরও হাফ এখনও হয়নি। তার মানে এটাই বোঝাতে চাচ্ছি যে এই গেম ওপেন করলে আপনারা খেলতে পারবেন না, না এটা গ্যারান্টি। আর যদি বিশ্বাস না হয় গিয়ে দেখে এসে আবার আমার ভিডিও চালুকে দেখতে পারেন। তো এবার আমাদের মাঝে এরকম শো করবে। তো ওপেনে ক্লিক করলে করতে পারেন, আমি করলাম না। তো তারপরে আপনারা সিম্পলি যেটাকে এবার থেকে বেরিয়ে যাবেন। আর আপনারা যদি বিশ্বাস না করেন তো আমি গেমটা ওপেন করে দেখাই। তো আপনাদের মাঝে অ্যালাউ চাবে, তো অ্যালাউ মিশনটা দিয়ে দেবেন।
তো দিয়ে দেওয়ার পরে এই দেখেন, এই যে সাদা সাদা ডিসপ্লেটা দেখতে পারতেছেন আপনি, এই সাদা ডিসপ্লেটা যদি আপনি কালো অর্থাৎ গেম বের করতে পারেন, আপনাকে একশো টাকা গিফট দিয়ে দেবো আপনার আইডিতে, আপনার বিকাশ নাম্বারটা দিলে একশো টাকা পাঠিয়ে দেবো। আর যাই হোক, এখানে আপনি শুধুমাত্র এক মিনিট কেন, এক বছর ওয়েট করলেও গেমটা ওপেন হবে না। যাই হোক, অত সময় আমার হাতে নেই যতটা আপনি ভাবতেছেন। তো আমি এখন গেম থেকে বেরিয়ে যাব। গেম থেকে বেরিয়ে এখন কি করবেন, এখন আপনাদের যে যেটাই যেটার কাইবার অ্যাপসটি আপনি ইনস্টল করেছিলেন, মানে এতক্ষণ যে যেটার কাইবারে কাজ করলেন সে জেটার কাইবার অ্যাপসটি আবার ওপেন করবেন।
PicsArt.
তো ওপেন করার পরে আবারও আগের মতো সেই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা সিম্পলি তো সেম আগের মতোই আবার সে আপনার ডাউনলোড করা ওবিবিটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এখানে যে দেখতে পাচ্ছেন একটা এপিকের মানে কি মানে দুই লক্ষ ছয় হাজার চারশো আশি ডট কম মালেও বা সিমিলার ইন্দোনেশিয়া অ্যান্ড নিচে ওবিবি। তো এইটাতে ট্যাপ করে ধরে রাখবেন। আর এই তিন নম্বরে দেখতে পাচ্ছেন কপি, তো কপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি একদম উপরে দেখতে পাচ্ছেন জিরো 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 বেডে ট্রাফিক ওবিবি, তো এইটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ডিভাইস স্টোরেজ নামে অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করে দেবেন। এখানে অ্যান্ড্রয়েড নামের অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তারপরে এখানে ওবিবি নামের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনারা এই দুই নম্বরে যে দেখতে পাচ্ছেন বাসমোডার ইন্দোনেশিয়ার কম ডট মালিও বাসমোডার ইন্দোনেশিয়া, তো এইটাতে সিম্পলি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন আপনারা কী করবেন, এখন আপনারা খেয়াল করলে দেখেন একদম নিজে পেস্ট নামের অপশন, এই অপশনটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে পেস্ট হয়ে যাবে। তো এভাবেই আপনারাও চাইলে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনে বাসমোডার ইন্দোনেশিয়াতে পুরো বাংলাদেশে একটা পুরো বাংলাদেশি করে খেলতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তবে গেমটা ওপেন করে আমরা ভিডিও শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদের মাঝে যে এরকম একটা সাদা লেখা আসবে, সেম আমার এখানে যেভাবে আইছিল তো সেম ভাবে আপনারও আসবে। তাহলে যদি আসে ভাববেন বাংলাদেশি ট্রাফিক হয়ে গেছে। তো এখানে আগে কিন্তু সাদা যায়নি, কিন্তু এখন দেখেন সাদা চলে গেছে। তার মানে বুঝতে হবে আপনার কাজ তখনও হয়েছিল না, এবার হয়ে গেছে।
যাই হোক, মন খারাপ করবেন না, যদি না পেরে থাকেন আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে পারবেন, কারণ আমিও আগে ওরকম ছিলাম। এর ভিডিও বাস লাভার সিএম ভাইয়ের থেকে শিখেছি। তো ভিডিও বাস লাভার সিএম ভাইকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ, কারণ সে অনেক ভালোভাবে বুঝিয়ে দেয়। আপনিও চাইলে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো এখন আপনারা আসার পরে চোস লেখার ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন use this folder.
Eleven thirty.
তো ইউজ this ফোল্ডারে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এখানে অ্যালাউ মিশনতে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখন এখানে আপনারা একদম কোনো কাজ করবেন না, একদম স্টিল হয়ে থাকবে। আর গাইস, এই ওবিবিটা কিন্তু এমন একটা ওবিবি, এটাতে কিন্তু গ্যারেজ চেঞ্জ হবে না, অ্যান্ড আপনার ফ্রি মোডের যে মানে ম্যাপগুলো আছে সেটাও কিন্তু চেঞ্জ হবে না। কিন্তু আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম এটা কিন্তু বাংলাদেশি ট্রাফিক, শুধু বাংলাদেশি ট্রাফিক হবে। তো যাই হোক, চলেন আজকে আমি এই ম্যাপ সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
অর্থাৎ বাংলাদেশি বাস ট্রাকগুলো হয়।
ভিতরে বাংলাদেশি ট্রাক পাবেন, বাংলাদেশি আপনি অনেক কিছু পাবেন, বাংলাদেশি আপনার হচ্ছে হানিফ বাস, বাংলাদেশি শ্যামলী, বাংলাদেশি এনা, বাংলাদেশি সাকুরা, বাংলাদেশি আরও অনেক, বলতে গেলে আমার মুখ চোখ ফেটে যাবে।
কোন ম্যাপ সিলেক্ট করছে এখন?
তো এটা আপনারা এইভাবে সেট আপ করলে খেলতে পারবেন। তো আমাকে গেম থেকে বের করে দিল কি জন্য আমি নিজেও জানি না। তো আমার মতো সেট আপ করে, আমার হাতে অতটা সময় নেই, আমার মতো সেট আপ করে আপনিও গেম ওপেন করে খেলতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।